রাদিয়া। বিচারের মাঠে যার নেকির পাল্লা ভারী হবে, তার জীবিকা নির্বাহ হবে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় আনন্দময় জীবন। ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া নামক জাহান্নামে। ওমা আদরাকা মা হিয়া, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন অতীব গভীর গহ্বর হাবিয়া নামক জাহান্নামটি কি? আমি বলি, নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। কোরআন মাজিদের অত্র সূরার অত্র আয়াতে প্রমাণিত হয় যে মানুষের পাপ নেকি ওজন হবে। যার পাপ ভারী হবে তার জন্য জাহান্নাম, যার নেকি ভারী হবে তার জন্য জান্নাত, তা স্পষ্ট হয়। মনে রাখা ভালো হবে যে বিচারের মাঠে হিন্দুদের পাপ নেকি ওজন হবে না, এই জন্য যে তাদের কোনো নেকি নেই। ইহুদিদের পাপ নেকি ওজন হবে না, এই জন্য যে তাদের কোনো নেকি নেই। খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না, এই জন্য যে তাদের কোনো নেকি নেই। কাদিয়ানি, শিয়া, মুরজিয়া, জাহামিয়া, কারামিয়া, এই ধরনের যত ভ্রান্ত আকীদা সম্পন্ন দল আছে তাদেরও পাপ নেকি ওজন হবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সঠিক আকীদা ধারণা না থাকায় তাদের নেকি বাতিল হয়েছে। বাতিল বলে গণ্য ফলেই তাদেরও পাপ নেকি ওজন হবে না। তাদের জাহান্নামে যাওয়ার নিয়মটি এইভাবে যে ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, বিচারের মাঠে তাদের কপাল, মাথার সম্মুখ ভাগ এবং পা ধরে টেনে হেঁচড়ে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাদের পাপ নেকির ওজন নেই। আমরা আকীদা সঠিক, ইহুদি খ্রিস্টান নই, অমুসলিম মুশরিক হিন্দুও নই, আকীদা ঠিক আছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আমরা তাকে বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি, জাহান্নাম জান্নাত বিশ্বাস করি, সব নবী যারা চলে গেছেন তাদের বিশ্বাস করি, যত গ্রন্থ এসেছে দুনিয়াতে সবকে বিশ্বাস করি, ভাগ্যকে বিশ্বাস করি, এদের পাপ নেকি ওজন হবে।
এতে যদি এদের পাপের পাল্লা ভারী হয় তাহলে জাহান্নাম, আর যদি নেকির পাল্লা ভারী হয় তাহলে জান্নাত। মনে রাখা ভালো হবে যে বিচারের মাঠে ভালো আচরণের নেকি দাড়ি পাল্লায় সবচেয়ে ভারী। এই মর্মে আপাতত সবচেয়ে ভারী মর্মে একটি হাদিস পেশ করি, প্রয়োজনে অত্র হাদিসটি সময়ের গতিতে আবারও পেশ করব ইনশাআল্লাহ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে, সবচেয়ে ভারী, সেইটা হলো ভালো চাল চলনের নেকি, সদাচরণের নেকি। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। হজ করলে কবুল হলে লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। মানে হজ বড় ইবাদত। এরপরেও হজের নেকি যত ভারী, ভালো চাল চলনের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী, ওটা বেহিসাব। ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সালাত, যার কোনো আপোষ নেই। জনাব আকরামুজ্জামান বিন আব্দুস সালাম গত রাতে সালাত ত্যাগকারীর উপরে একটি বিবরণ পেশ করছিলেন, যা ছিল খুব সুন্দর। ইবাদতের জগতে ব্যতিক্রম ইবাদত হলো সালাত। সালাত আছে তো সব নেকি আছে, সালাত নেই তো কোনো নেকি নেই। এরপরেও সালাতের নেকি বিচারের মাঠে যত ভারী, ভালো চাল চলনের নেকি আপনার দাঁড়ি পাল্লায় বিচারের মাঠে তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আপনার ভালো চাল চলনের নেকি বিচারের মাঠে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি। একাধিক দিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যে শুনেছি যে আল্লাহর নবী বলেছেন, কেউ যদি আল্লাহর ভয়ে কাঁদে তাহলে তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব, গাভীর বান বাট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। তার মানে আল্লাহর ভয়ে কাঁদলে সে জান্নাতে যাবে। এরপরেও এইটার নেকি যত ভারী, ভালো চালচলনের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। আপনাকে আমি কি দিয়ে বুঝাই ভালো চালচলন কি জিনিস, সদাচরণ কি জিনিস? অবাক এক নেকি সদাচরণের নেকি। সদাচরণ কি জিনিস? এক মিনিট, সবাই বুঝি। লোকে বলে ছেলেটা খুব ভালো, লোকে বলে ছেলেটার স্বভাব খুব ভালো, এই যে সদাচরণ। লোকে বলে ছেলেটা খুব খারাপ, ওর মুখ খুব খারাপ, ওকে দেখতেই মন চায় না, এই যে খারাপ আচরণ। মানুষ বুঝে তো, মানুষে বলে ও বুঝে। একটা বাস্তব দেখি যে এখানে একটা অটো দাঁড়িয়ে আছে, আমি আপনি উঠে বসে আছেন, আমি উঠে বসে আছি, আপনি উঠতেই অটোটা টান দিয়েছে, তখন আপনি আমার মুখের উপরে এসে পড়ে গেছেন হাতে ব্যাগ সহ। তখন আমি বলছি বসেন বসেন, কোনো সমস্যা নেই, আমার পাশে বসেন বসেন বসেন। এইটা একটা। আর আপনি বলছেন বা আমি বলছি চোখ নাই হিসাব করে উঠতে পারেন না গাড়ি, চোখ নাই হিসাব করে উঠতে পারেন না, এইটাও একটা আচরণ। বলেন তো কোনটা ভালো? তাহলে আমি আর আপনি ভালোই বুঝি যে ভালো চালচলন কাকে বলে। মর্মে সূচনাতেই বলে রাখছি, মাটির মানুষ মরা পর্যন্ত মাটির মতো হয়ে থাকবেন। ক্ষমতা দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে, বিদ্যা দেখিয়ে, অর্থ দেখিয়ে, মানুষকে জেল হাজতে দিয়ে অপমান করে, ক্ষতি করে একদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, ফেরাউন ডুবে গেছে। অতএব ভালো চাল চলনের জন্য জীবন বাজি রেখে চেষ্টা করবেন। চলেন দেখি ভালো চাল চলন। ইদফা বিল্লাতি হিয়া আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষের সাথে কথা বলার সময় আপনি যেটা বলবেন সেইটা প্রতিপক্ষের চেয়ে বেশি সুন্দর, উত্তম, ভালো হতে হবে। ওটাই যদি আপনি বলেন তাহলে আপনার কাছে ভালো চালচলন নেই, তার চেয়ে খারাপ তো বহু দূরের কথা। ও যা বলেছে আপনি তার চেয়ে ভালো বলবেন। আল্লাহ তাআলা বলেন ওয়াজাদিলহুম তর্ক বিতর্কের সময়, বাক বিতণ্ডের সময়, মুখামুখি কথা বলার সময় যদি পরিবেশ এরকমই হয়, তাহলে প্রতিপক্ষ যা বলেছে আপনারটা তার চেয়ে অনেক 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 বেশি সুন্দর হতে হবে। এটা আল্লাহ আমাদের নবীকে আদেশ করলেন, মানে সারা পৃথিবীর মানুষকে আদেশ করলেন, মানে আপনাকে আর আমাকে আদেশ করলেন আল্লাহ তাআলা। সে যত বড়ই শত্রু হোক, সে যেই হোক না কেন, সে বিরোধী দলের লোক হোক, সে অমুসলিম হোক, কখনো বাড়াবাড়ি করে ক্ষমতা দেখিয়ে মানুষকে অপমান করে কথা বলবেন না। আজকে এই চালচলন, এই নীতি ত্যাগ করে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে উঠতে হবে। বেশি দিন বেঁচে থেকে লাভ নেই। বয়স দেখেছিলাম একদিন চল্লিশ, তারপরে দেখি ষাট, তারপরে আর নেই। এই তো সেখানে ক্ষমতা দেখিয়ে জালেম হয়ে বেঁচে থাকতে হবে না। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনার সাথে আমার জরুরি পরামর্শ অত্র কোরআনের আয়াতের ভিত্তিতে। সম্মানিত দিনী ভাই বোন, কিভাবে ভালো হওয়া যায় তা আমরা এক পর্যায়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপাতত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা কিছু বলা শুরু করি। জোহাইনা কাবিলার একজন লোক বলছেন যে সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা খায়রু মা উতিয়াল ইনসান, আল্লাহ যে মানুষকে নিয়ামত দিয়েছেন, নিয়ামত অনুগ্রহ, তার সবচেয়ে উত্তম ভালো নিয়ামত কোনটি? এটা জিজ্ঞাসা। কথা মনে রাখতে হবে, এক খেয়ালে চেয়ে থাকতে হবে। দোকানপাটে কোন জায়গাতে এখন দাঁড়িয়ে থাকবেন না। এক হাত নেই তাকে জিজ্ঞাসা করে, ও পানি খরচ করে কিভাবে, বদনা ধরে কিভাবে, কাপড়টা পরে কিভাবে, জিজ্ঞাসা করে। যার এক পা নেই তাকে জিজ্ঞাসা করেন যে আপনি কিভাবে চলেন, পেশাব পায়খানায় বসেন কিভাবে। ভালো চাল চলন। এ উত্তর আমি দিইনি, এ উত্তর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এ হাদিস সাড়ে চোদ্দশো বছর থেকে হাদিস গ্রন্থে পড়ে আছে, উপদেশ বইও আছে, আপনার জন্য লিখেছিলাম। বীর হুসনুল খোলক, নেকি হলো ভালো চাল চলন। নেন এবার হাদিস তো বুখারী মুসলিম, আপনার কাছে কি বিচার আছে? যদি বলতেন নেকি হলো তাহাজ্জুদ, ভালো কথা, তাহাজ্জুদ তো অনেক বড় ইবাদত, রাসূলের সাথে থাকতে পারা যায়।
যদি বলতেন হজ, তাও কথা নিষ্পাপ হয়ে যেতাম, কবুল হবে। যদি বলতেন সিয়াম, রোজা, তাহলে তো একেবারে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত, যার বিনিময় জান্নাত। তো এগুলো একটাও বললেন না। জিজ্ঞাসার উত্তরে তিনি বললেন যে সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত হলো ভালো চালচলন। তার মানে কি? আজ থেকে মুখখানার কোনোদিন খারাপ ভাবে ব্যবহার করবেন না। বউ হোক, ছেলে মেয়ে হোক, আহল পরিবার হোক, ভাই হোক, আত্মীয় স্বজন হোক, প্রতিপক্ষ হোক, শত্রু হোক, বন্ধু হোক, যে হোক না কেন, প্রতিশোধ নেবেন না। প্রতিশোধ ছেড়ে দিয়েছে। প্রতিশোধের পাতা ছিঁড়ে দিতে হবে যে কয়েকদিন বেঁচে আছেন। প্রতিশোধ নেই, মামলা করবেন না জীবনে কারো বিরুদ্ধে, সে পক্ষে বিপক্ষে সে যেটাই করুক, প্রতিশোধ নেই।